ফজল কাদের ওরফে ডাকাত ফজল মহেশখালী উপজেলা ধলঘাটার আলোচিত একজন ডাকাত। আওয়ামী লীগ আমলে অস্ত্রধারী ডাকাত ফজল কাদেরের ত্রাস থামছে না এই সময়েও। অপহরণ, মুক্তিপণ আদায়, অবৈধ অস্ত্রের ব্যবসা, সাগরে ডাকাতি ও চিংড়িঘের দখলসহ নানান কাজে নেতৃত্ব দিয়ে যাচ্ছে মহেশখালী ধলঘাটা ইউনিয়ন শ্রমিক লীগের আহ্বায়ক ফজল কাদের। আওয়ামী লীগ আমলে এই অস্ত্রধারীর ত্রাস বর্তমান সময়ে এসে এলাকায় ঘুরছে প্রকাশ্যে। প্রকাশ্যে নিজের বাহিনী দিয়ে একের পর এক দখল করে যাচ্ছে চিংড়িঘের, লুট করে যাচ্ছে চাষিদের লবণও। ব্যবসায়ীদের নিয়মিত হুমকি দিয়ে যাচ্ছে একের পর এক। শ্রমিক লীগের এই নেতার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে পুরো ধলঘাটা।
মহেশখালী উপজেলার ২ নং ধলঘাটা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের উত্তর মহিরুনা এলাকার মৃত মোহাম্মদ হোসেনের ছেলে ফজলিয়া ডাকাত আমাদের চিংড়ি প্রজেক্ট জবরদখল করেছে এবং গচ্ছিত লবণ বিক্রি করতে মানা করতেছে এবং লেবারদের গুলি করতেছে, হুমকি দিতেছে। অনেক লবণ আমাদের এখনো অবিক্রিত রয়ে গেছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা এই লবণগুলো সুষ্ঠুভাবে আমরা যেমন বিক্রি করতে পারি।
হত্যা, অস্ত্র, ডাকাতি ও চাঁদাবাজি সহ প্রায় ডজন মামলার আসামি এই ফজল কাদের। এসব মামলা মাথায় নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে নিজ এলাকা ধলঘাটায়। একের পর এক জিম্মি করছে লবণ ব্যবসায়ীদের। আওয়ামী লীগ সরকারের পতন হলেও এখনো পতন হয়নি শ্রমিক লীগের আহ্বায়ক ডাকাত ফজল কাদেরের। বরং এই সময় আরো বেপরোয়া হয়ে চালাচ্ছে অপরাধ কার্যক্রম।
উনি হলেন প্রায় 12টা মামলার আসামি, ফজলিয়া ডাকাত বলে ওখানে। পিতা মোহাম্মদ হোসেন মৃত, উত্তর মহিরগুনা এলাকায় থাকে। আওয়ামী লীগের আমলে এই ধলঘাটা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ না, স্বেচ্ছাসেবক না, শ্রমিক লীগের আহ্বায়ক।
আওয়ামী লীগের ডাকাত ফজল কাদের 2016 সালের 29 সেপ্টেম্বর চকরিয়া থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গুলিসহ গ্রেপ্তার হয়েছিল র্যাবের কাছে। র্যাব অভিযান চালিয়ে মহেশখালীর এই শীর্ষ ডাকাতকে গ্রেপ্তার করেছিল। এই ঘটনায় টানা কয়েক বছর কারাগারে ছিল ফজল। কারাগার থেকে বের হয়ে যোগ দেন আওয়ামী লীগের রাজনীতিতে। টাকার বিনিময়ে ও ডাকাতের অভিজ্ঞতায় রাতারাতি হয়ে ওঠে মহেশখালী উপজেলা ধলঘাটা ইউনিয়ন শ্রমিক লীগের আহ্বায়ক। সেই থেকে এলাকায় ত্রাসের রাজত্ব বাড়িয়ে দেন বহুগুণ। বর্তমানে কয়েকজন বিএনপি নেতার শেল্টারে ধলঘাটায় বেপরোয়া হয়ে উঠছে শ্রমিক লীগের এই আহ্বায়ক।
আওয়ামী লীগ সরকার পতনের পরেও মহেশখালীর কিছু বিএনপি নেতার ছত্রছায়ায় দেখাইয়া বেশি বেপরোয়া হয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, একে গ্রেপ্তার করে আমাদেরকে নিস্তার দেওয়ার জন্য। শুধু আমাদের বলে কথা না, আমাদের উক্ত এলাকার অনেক নিরীহ মানুষজনের জায়গা জমি, টাকা পয়সা, চিংড়ি প্রজেক্ট জবরদখল করে আছে। সেই জন্য আমরা কি চাচ্ছি, এলাকার পক্ষ থেকে ওকে গ্রেপ্তারের দাবি করতেছি।
আলোচিত ফজল কাদের জেল থেকে বের হয়ে নিয়মিত হাজিরা দিতেন আওয়ামী লীগের এমপি আশেকুল্লাহ রফিককে। যোগাযোগ ছিল শীর্ষ আওয়ামী লীগ নেতাদের সাথে, নিয়মিত থাকতেন মেয়র মকসুদ মিয়ার বডিগার্ড হিসেবেও। সবসময় সফর সঙ্গী হিসেবে আঁকড়ে থাকতেন আশেকুল্লাহ রফিকের সাথে। নৌকা নিয়ে প্রচারণা চালাতেন ধলঘাটার অলিগলিতে। নিয়মিত ফুলের শুভেচ্ছা জানাতেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমানকে। শ্রমিক লীগের ব্যানারে সবসময় সামনের কাতারে স্থান নিতেন ডাকাত ফজল। ছবি তুলতে বাদ দিতেন না আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে। সেই দুর্ধর্ষ ডাকাত ও শ্রমিক লীগের আহ্বায়ক ফজল কাদের এখনো ত্রাস চালিয়ে যাচ্ছে নিজ এলাকায়। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকার ব্যবসায়ীরা। নিজেই অঘোষিত ধলঘাটার ওসি হিসেবে বিচরণ করছে পুরো এলাকায়।
ও শুধু এলাকার প্রভাবশালী মনে করে না, সে মহেশখালীর অঘোষিত ওসি দাবি করতেছে কারণ ধলঘাটা।
News desk, Voice World 24, Cox's Bazar.